যেই পরিবার, যেই বাবা মা সন্তান পেয়েছেন, সেই সন্তানকে আদর্শ সন্তান গড়ে তুলতে পারেন নাই, হয়তোবা চেষ্টা করেছেন কিন্তু পারছেন না, সেই বাবা এমন একটা পর্যায়ে আসে, অনেক সময় বলেই ফেলে, তোর মতো সন্তান আমার দরকার নাই। তো এরও আমার মনে হয় এটা একটা সচেতনতার উদ্যোগ নিয়ে কথাটা বলে, কিন্তু এটাও শরীয়ত নিষিদ্ধ। বাঙালি সমাজের বিশেষ করে বড় যেটা ভুল, সেটি হলো ক্ষতি হলে পরে বুঝতে পারে কাজটা ক্ষতি হয়ে গেছে, আহ কেন হয়ে গেল। ফেতনা আপনার আশেপাশে গ্রাস করেছে, আপনাকে দুর্বল করে দিচ্ছে, কুড়ে কুড়ে খেয়ে আপনাকে একেবারে ভঙ্গুর করে দিচ্ছে। আপনি তবুও এ রোগ আপনি আইডেন্টিফাই করতে পারছেন না, কোন কারণে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, কোন কারণে আপনি সমাজে অধপতি লাঞ্ছিত হচ্ছেন, কোন কারণে আপনার পরিবার ছেলে মেয়েটাকে আপনি ভালো করে গড়ে তুলতে পারছেন না। এই প্রবলেমগুলো আপনি অনুসন্ধান না করে একটা পর যখন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে তখন আপনি বুঝছেন, আহ এটি কিন্তু শুধু আমাদের দেশের কালচার নয়, এটা গোটা মুসলিম সমাজ, এই উম্মাহ এই ধরনের রোগে আক্রান্ত। এই জন্য ফিতনার সময় করণীয় কি, ফিতনা কি জিনিস, ফিতনার সময় নিজেকে কিভাবে বাঁচাবেন, গত এক জুমার আগেই আমার খুতবাটা ইউটিউবে পাবেন, খলিলপুর আমিনপুরে খুতবাটা দিয়েছিলাম। ছাব্বিশটা মূলনীতি আছে, যে ছাব্বিশটা মূলনীতি আপনাকে ফিতনা থেকে বাঁচাবে। গত সপ্তাহের আগের সপ্তাহে আলোচনা করছি, তার আগের সপ্তাহ, তৃতীয় সপ্তাহ, আদর্শ সন্তান গড়তে হলে কি করতে হবে সেইগুলো আলোচনা আমাদের দরকার। গঠনমূলক আমাদের কিবার শায়েখদের আলোচনাগুলো আমাদের সমাজে যথেষ্ট অভাব। তথাকথিত কিছু নিজেদের বানাওটি বক্তব্য দিয়ে সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। নিজের বুঝ যখন বুঝের মতো চেষ্টা করবেন, ভুল তো হবেই। এই জন্য আমাদের কিবারুস সালাফ যারা রয়েছেন তাদের বক্তব্য, চিন্তা, চেতনাটাকে সমাজে অনুপ্রবেশ ঘটাতে হবে, তবেই আমরা সফলতা পাবো ইনশাআল্লাহ।